দিকেও ঠিক আছে, আপনার কোয়ালিটির দিকেও ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে আল্লাহর রহমতে।
সব দিক দিয়ে পারফেক্ট। মাশাআল্লাহ।
যেটা এ টু জেড যেটা যা আছে সেটা তাই বলে দেবো ভাই, বুঝতে পারছেন?
সঠিক সঠিক।
এখানে তাহলে দর্শকও ভোগান্তিত পড়বে না, আমারও কোনো পেরাশনি হওয়ার দরকার নেই ভাই, বুঝলেন
জি, সুন্দর মানে বিডার না থাকলে খামারে কিন্তু ভালো মানে বাচ্চা উৎপাদন করা সম্ভব না।
না? না এরা
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। যেহেতু চলে আসছি, দর্শকদের জন্য আজকে কেমন ছাগল দেখাবেন?
ছাগল আজকে দেখাবো ভাই, আসলে আমি মুখে বলবো না, ওটা দর্শককে দেখতে হবে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
তবে কোয়ালিটির দিকে সর্বদিক দিয়ে আগায় আছে ভাই, সর্বোচ্চ আগায় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করানো আছে?
হুম হ্যাঁ ইনশাল্লাহ এগুলা টিকা, ভ্যাকসিন, পিপিআর বলেন, খোরা রোগ বলেন, কৃমিনাশক সবকিছু টোটালে দেওয়া আছে।
দেওয়া আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর আজকের ছাগলে ধরেন প্রত্যেকটা ছাগলই কোয়ালিটিফুল ছাগল, পালার মতো জিনিস, এবং আজকের রেটও থাকবে একদম সর্বনিম্ন রেট, মানে যেটা না নিলে না, আমও যাতে না ঠকি, দর্শকেও যাতে না ঠকে, এমন একটা করে রেট দেবো প্রত্যেকটা ছাগলের, ঠিক আছে?
জি জি, আচ্ছা, সর্বনিম্ন রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক একটা কথা বলছি।
আর আজকে ধরেন তোতাপুরি, হরিয়ানা বা শিরোহি সব কোয়ালিটি মিলেই আছে আর কি।
জি, সবই থাকবে।
হ্যাঁ সবই থাকবে, কিন্তু সব কোয়ালিটিফুল ছাগল, যাদের ছাগল পালার নিয়ত ইনশাল্লাহ আজকে ছাগল নিয়ে পুষেন, আল্লাহর রহমতে আমারও নাম করতে হবে বা আপনারও লাভ হবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
তবে চেষ্টা করবো ভাই মানুষের ভালো কিছু দেওয়ার। আল্লাহ যতদিন ব্যবসা করার তৌফিক দিছে বা ব্যবসা করতে পারি বা করি, চেষ্টা করবো মানুষের ভালো কিছু দেওয়ার।
অবশ্যই, জি,
যদি ভালো কিছু দিতে না পারি কারো ক্ষতি করবো না ভাই, উপকার যদি করতে না পারি, ঠিক আছে?
অবশ্যই, জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এটাই উচিত সবার ক্ষেত্রে, এই বিষয়টা উচিত যে আসলে সব উপকারটাই করা উচিত, ক্ষতি না করা।
জি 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 জি। মানুষ তো চাই ভাই আমাদের এখান থেকে একটা জিনিস নিয়ে যায়, একটু উপকৃত হোক, দুটো টাকা লাভ হোক, এটাই তো চাই ভাই।
জি, আশা নিয়েই ক্রয় করে।
তাহলে আশা নিয়ে আমার কাছে আসে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম হয়েছে তাই কিন্তু আমার কাছে পাঠাইছে ওই লোকে, বা আমার রিজেক কোথায় আছে আল্লাহ তাআলার হুকুম হবে জন্য কিন্তু ওনার কাছে আমার রিজেক আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, জি, অবশ্যই
দুইজনেরই কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে রিজেক আসে। মিথ্যা কথা বলে কিন্তু মিথ্যা কথা বললে কিন্তু কোনো রিজেক আসবে না, ঠিক আছে?
একটা ফলাফল আসে না, ব্যবসায় বরকত থাকবে না।
এই জন্য ধরেন প্রত্যেকটা ছাগলই কম রেটে দিব, আর আল্লাহর রহমতে একদম চেষ্টা করব আমার মনে তিনি দেওয়ার, যে যাতে মানে যেটা না নিলে না, এইরকম একটা রেট দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, চলো আমরা ভিডিওটি শুরু। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না। জাকির ভাই যেটা বলছে আশা করি সেই অনুযায়ী দরদাম থাকবে। ভাইজান, শুরুতে একটা সুন্দর মানের ছাগল ধরছেন দেখতে পাচ্ছি।
ছি ভাই, হ্যাঁ শুরুতেই সে সুন্দর মানের এবং শেষেও সুন্দর মানেরই থাকবে।
জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে শিরোহির মিক্স আছে।
মিক্স আছে।
হ্যাঁ এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে, চার দাঁত বয়স।
বয়স কেমন চলে এটা? আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স না?
হ্যাঁ বয়সটা মাত্র চার দাঁত।
চার দাঁত বয়স দেখেন।
জি জি।
হাইটে কেমন আছে এটা ভাইজান?
হাইট ভাই এটা একত্রিশ ইঞ্চির মতো হাইট হবে।
প্রজনন করানো আছে ছাগলটা?
যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস সের মতো চলতেছে, দেড় মাসের দুই একদিন উপরেই হবে, কম হবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অরিজিনাল পাটা দিয়ে বিট করানো আছে।
অরিজিনাল বলতে কি বিটল পাঠা দিয়ে?
জি জি জি।
দেখতে পাচ্ছি ওলানগুলোতে দুধ আছে, ওলানটা দেখে দেন তো।
হ্যাঁ হ্যাঁ ওলানগুলো দুধ আছে, বাচ্চা দিছে যে ভাই, এ দেখেন পূর্বে বাচ্চা দিছে, এ দেখেন।
জি, রানিং ছাগলের এটা লক্ষণ, এই যে দেখেন মার্শাল্লাহ।
হ্যাঁ এই যে, আর দুধের রেকর্ডটা মাশাআল্লাহ খুব ভালো। এই দেখেন দুধ গাঢ় হয়ে গেছে।
আমি সব সময় আপনাদেরকে সাজেস্ট করি রানিং ছাগল কিনবেন, রানিং ছাগলে কোনো লস নাই।
হ্যাঁ এই যে এরকম রানিং দেখে নিতে হবে, খালি বাড়াবেই।
এই যে দেখেন মার্শাল্লাহ। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
জি অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি
আজকে প্রত্যেকটা ছাগলে এমন একটা করে রেট দেবো ভাই, মানে যাতে দর্শক নিয়ে লাভ করতে পারে।
জি,
আমার তো ধরেন আসলে লাভের ওইরকম হিসাব না, আমার মনে করেন যে যাতে দর্শকে দিতে পারি, এইরকম একটা ছোট করে রেট বলে দেবো প্রত্যেকটা ছাগলের।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন না
জি ইনশাল্লাহ সমস্ত কিছু আমি দিয়ে দেবো এর ভেতর।
জাকির ভাই?
ছি ভাই।
মার্শাল্লাহ, আবারও একটি সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, অনেক সুন্দর মানের এবং কোয়ালিটি ফুল ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটলের ক্রস।
Beetle cross.
জি জি।
বয়স কেমন চলে এটা?
বয়স ভাই মাত্র দাঁত ভেঙে বাড়াইছে।
দাঁতটা একটু দেখা দেন তো, এত কম বয়স মার্শাল্লাহ, মানে দুই দাঁতে কেমন যাচ্ছে।
হ্যাঁ দেখেন। জি জি।
হাইটে কেমন আছে ছাগলটা ভাই?
হাইট মোটামুটি ভাই তিরিশ ইঞ্চির মতো হবে, উনত্রিশ থেকে তিরিশ হবে।
তিরিশ ইঞ্চ। এগুলো কিন্তু হাইট, এগুলো হাইট কিন্তু বাড়বে।
হ্যাঁ বাড়বে ভাই, এগুলা পর্যায় কমে বাচ্চা যত দেবে তত বড় হবে।
জি, তত হাইট বাড়বে।
হ্যাঁ অনেক বড় হবে।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস পার হয়ে গেছে।
কি পাঠা দিয়ে প্রজনন করানো?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করে নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো মার্শাল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম প্রজনন করা।
এটার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ কালারটা দেখেন মাশাল্লাহ, একদম মাথায় থেকে একদম নেস পর্যন্ত মাশাল্লাহ খুব সুন্দর কালার।
সুন্দর ছাগল। জি
হ্যাঁ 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 কালারটা, আর যেগুলো বাচ্চা আসবে ইনশাল্লাহ খুব বাচ্চার মতো বাচ্চা আসবে।
জি, কালারফুল বাচ্চা আসবে
হ্যাঁ হ্যাঁ আর এ দেখেন তলে কিন্তু কলাবান হবে। হ্যাঁ কলাবান হবে এবং এ দেখেন কষ কষ হয়ে গেছে, এ দেখেন বান, এ দেখেন।
মার্শাল্লাহ। তোলাটা কলাবান হবে, অর্থাৎ পোলানগুলো বড় হবে।
হ্যাঁ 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 অনেক সুন্দর হবে। হুম এটার দাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার টাকা।
যান বারো হাজারই, লেভেল বারো হাজার।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
হ্যাঁ ছি ভাই।
জাকির ভাই, ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি বিটলের ক্রস?
হ্যাঁ ডাব্বা কালার ভাই, বিটলের ক্রস ভাই। এটা আমি বললে হবে না, এটা দর্শকের বলতে হবে, বা সবাই চেনে এই ছাগল।
জি মার্শাল্লাহ। তবে এই কালারটা এখন অনেকেই পরিচিত আছে, বিটল নামে পরিচিত।
জি জি হ্যাঁ
ক্রস বিটের মধ্যে এগুলো বেশ ভালো মানের।
High quality cost.
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটাও একবার বাচ্চা দিছে। হ্যাঁ একবার বাচ্চা দিয়ে বয়সটা দেখেন, দাঁতের হিসেব করতে গেলে দুই দাঁত থেকে একটা দাঁতের মাথা ভাঙিছে ভাই কেবল।
আচ্ছা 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 আচ্ছা, মানে তিন দাঁত হচ্ছে, চার দাঁতে যাবে খুব অল্প সময়।
হ্যাঁ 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 হাইট ভাই তিরিশ প্লাস হবে ভাই এটাও।
হাইটে কেমন আছে ভাই এটা? তিরিশ প্লাস মার্শাল্লাহ।
হ্যাঁ
ছাগলটা কিন্তু পেটটা বড় দেখেন।
পেট বড় এবং বডিটাও বড়।
জি, বডিটাও বড়।
হ্যাঁ মাথার ব্যান্ডটা খুব সুন্দর, দেখেন শিংগুলা পিছনে। বিটলের বৈশিষ্ট্য থাকতে হবে ভাই।
জি, এটা প্রজনন করানো আছে ভাই?
জি এটা প্রজনন করানো আছে ভাই, অরিজিনাল নাগরা বিটল পাটাতে বিট করানো আছে। এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই মাসের কাছাকাছি,
তো প্রজননটা করানো আছে ভালো মানে পাঠা দিয়ে।
একদম অরিজিনাল পাটাতে বিট করানো ভাই, বুঝতে পারছেন?
জি ভাইজান ওলানগুলো একটু দেখা দেন তো ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওলান দেখে দেবো। এই দেখেন কালারটাও মাশাআল্লাহ দুই পাশে একই রকম কালার।
দেখেন
হ্যাঁ জি জি, দুই পাশে ডাব্বা কালার।
দুই পাশেই ডাব্বা কালার আছে।
আর এই দেখেন দুধের রেকর্ড, আগে দুধ হচ্ছিল কিন্তু দুধ শুকিয়ে গেছে এখন। এই দেখেন আটা আটা হয়ে গেছে, এই দেখেন।
এই যে দেখেন, এই যে দুধটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ পাতলা হয়ে গেছে ভাই, এই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দুটো ওলানই ক্লিয়ার আছে।
হ্যাঁ দুইটা বাটি, জি জি একদম ক্লিয়ার ভাই,
বাচ্চা দেওয়া ছাগলগুলো এরকম রানিং থাকবে।
এরকম এরকম রানিং ক্লিয়ার থাকতে হবে, এই যে এরকম, ঠিক আছে।
জি এই যে মাশাআল্লাহ। ভাইজান এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় দরদাম কেমন রাখবেন?
জি ভাই এটা দাম পড়ে ভাই তেরো হাজার টাকা ভাই।
জি তেরো হাজার
জি মাত্র তেরো হাজার টাকা দাম পড়ে ভাই।
মাশাআল্লাহ। জাকির ভাই ওই কানগুলো কি একবার প্রিন্টের কান নাকি?
ছে ভাই প্রিন্টের কান প্রিন্টের, কিন্তু ছাগল হচ্ছে কালো।
জি কালো না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন হরিয়ানা ছাগল না ভাইজান?
হরিয়ানা ভাই, হরিয়ানা।
দেখেন একবার চোখের উপর বর্ডার আসছে, কানগুলো আসছে সাদা কালো প্রিন্টের একবারে।
জি জি হ্যাঁ কানটাই শুধু প্রিন্টার আসছে, ঠিক আছে, আর বাদ বাকি হরিয়ানার যা বৈশিষ্ট্য সবকিছুই এর ভিতর আছে।
জি সবই আছে। জি
দেখেন চোখের ধার দিয়ে সোনালি বর্ডার, চার পায়ে বর্ডার, নেজের দিক দিয়ে বর্ডার, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ।
এই যে শিং দেখেন ভাঁজ, শিং কিন্তু কেবল ভাঁজ ধরে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ভাঁজ দিয়ে উঠতেছে।
আর মুখের ব্যান্ড দেখেন হরিয়ানার যে ব্যান্ড, ওটাই সবকিছুর মানে হান্ড্রেডের কোনো অংশ কম নাই, কিন্তু এই যে কানটা শুধু মনে করেন যে ফোল্ডিং নাই, কানের জন্য শুধু কর্স।
জি মাস জি কানের জন্য ক্রস হয়ে গেছে। আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এটা ভাই এখনো দাঁতে নাই, ও দাঁত ভাই, এত বড় একটা ছাগল দাঁতে নেই, দেখেন জিরো দাঁত।
কি বড় ছাগল তো, জিরো দাঁত মাশাআল্লাহ।
আর মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর ব্যান্ড।
দেখেন জি
আর এই যে গলা কম্বলটা, হ্যাঁ এই যে এইভাবে একটু দেখে দেন ভালো করে, তাহলে দর্শক বুঝতে পারবে। এই দেখেন গলা কম্বল এই পর্যন্ত গলা কম্বল অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে।
গলা কম্বল আছে, এটা আরো বড় হবে তো, মানে এখন জিরো দাঁত মানে এটা একবারে নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ হাইট ভাই তিরিশ ইঞ্চির মতো হাইট হবে।
হাইটে কেমন আছে ভাই এটা? তিরিশ ইঞ্চির মতো হাইট হবে।
জি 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 এটা প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস পার হয় দেড় মাসে পড়ছে ভাই।
প্রজনন করানো আছে? জি
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে? জি
সে পাঠা মনে করেন যে এরকম হাইটের ভাই, সে হ্যাঁ সে ভিআইপি পাঠাতে বিট করে নেওয়া একদম অরিজিনাল।
বড় মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
আর বাচ্চা আসলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ অরিজিনাল বাচ্চা আসবে, কসের বাচ্চা হবে না এর পেটে থেকে।
জি এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়ে ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়ে ভাই।
জাকির ভাই রূপসী একটা ছাগল
ছে ভাই রূপসী ছাগল, খুব সুন্দর প্রিন্ট হয়, এই ছাগলটারও খুব প্রিন্ট খুব সুন্দর,
মাশাআল্লাহ। প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছি আছে কোয়ালিটি সম্পূর্ণ এবং সুন্দর মানের।
একদম পালার মতো জিনিস ভাই।
জি
এগুলা ছাগলে থেকে যদি আজকে কেউ কিছু করতে না পারে ভাই, তাই কোনোদিনও কিছু করতে পারবে না ভাই।
জি <laughs> আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
হ্যাঁ কারণ রেটের দিক দিয়ে ঠিক আছে, জিনিসের দিকেও ঠিক আছে, আপনার কোয়ালিটির দিকেও ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে আল্লাহর রহমতে।
সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ।
শুধু এগুলো ছাগলের শুধু যত্ন করা ভাই, যত্ন করলে যে কথাই আছে না ভাই, রত্ন মিলবে।
জি জি
দেখেন ছাগলের কালারটা মাশাআল্লাহ, দুই পাশে কত সুন্দর কালার।
মাশাআল্লাহ। দুই পাশে থেকে দেখেন দর্শক একবারে সুন্দর মানে একটা ছাগল।
হ্যাঁ খুব সুন্দর কালার ভাই।
পাশাপাশি কিন্তু ছাগলের বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই মাত্র দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
এ দেখেন দুই দাঁত, একবার কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিছে, একদম রানিং রানিং ছাগল ভাই।
দেখেন বয়সও কম, রানিং ছাগল। তো ওলানটাকে দেখা দেন তাহলে।
হ্যাঁ ওলান দেখে দেবো, এই দেখেন, হুম এই যে ওলান।
এই যে দেখেন, ছাগলের ক্ষেত্রে আমি রেফার করি সবসময় রানিং আছে কিনা এটা একটু দেখে নেবেন।
জি জি, এটা আবার এই যে বাটে কিন্তু একদম এগুলা কিন্তু আটা ভাই, বুঝছেন, পানি, এ দেখেন একদম পানি হয়ে গেছে, একদম গাঢ় পানি, এই দেখেন।
এই যে দেখেন, এই যে জি পানি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে কতদিনের ভাই এটা?
এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই। এটাও এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করেছে? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি, সে বাচ্চাও আল্লাহর রহমতে সে ভিআইপি অরিজিনাল বাচ্চা আসবে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? জি,
হুম, এটা দরদাম পড়বে ভাই, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই? জি চোদ্দ হাজার পাঁচশো।
এই মানের ছাগল, এই গুণের ছাগল ইনশাল্লাহ লিয়ে পাইলেন আমার নাম করতে হবে, এই হচ্ছে বিষয়।
দর্শক দেখেন, জি এগুলো আসলে পালার মতোই ছাগল।
এটা পালার মতোই জিনিস ভাই।
জাকির ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ছি ভাই, এটা ভাই বিটল এবং তোতাপুরির মিক্স ভাই।
বিটল এবং তোতাপুরির মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তোতাপুরির কিন্তু কালার আসছে আর বিটলের কান।
তোতাপুরির কালার আছে, কানগুলো আছে অনেক বড়।
জি জি,
এ দেখেন মুখের ব্যান্ডটা খুব সুন্দর, শিংগুলো আছে পিছনে। হ্যাঁ, এটা বয়স ভাই মাত্র দুই দাঁত।
বয়স কেমন ভাই এটা?
হ্যাঁ দেখেন দুই দাঁত, তাও উঠাইনি এখনো।
মাত্র দুই দাঁত, বয়সে কম আছে।
জি জি, একদম অল্প বয়স ভাই।
হাইট কেমন হবে ভাই এটা?
হাইট ভাই এটাও তিরিশ প্লাস ভাই।
প্রজনন করানো আছে?
যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
জি
এটা বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও আছে বিটে
হ্যাঁ আছে, কেউ চাইলে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। দেখেন প্রজনন করা ভিডিও থাকলে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায় ক্রয় করা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সহজ।
জি
তারপরেও আল্লাহর রহমতে ধরেন এই যেগুলা প্রজনন করার নাই ওগুলা যদি একদিনকার বীজও দিয়ে দিই আল্লাহর রহমতে গাব টিকে যায়।
জি ঠিক আছে, জি
জি জি, জোর বীজ দেওয়া থাকতে হবে একরেট, বীজ জল না দিয়ে থেকে জল মনে করেন বীজ দেওয়ার কথা বলা যায় তাহলে তার গাব হবে না, এটা বুঝতে হবে দর্শকের।
জি, ওটার কোনো লাভ নাই ভাইজান। বেশ সুন্দর মানে ছাগল, হাইট ফুল একটা ছাগল।
জি, এটা একটা অফার ভাই।
এটার দরদাম কেমন রাখা যাবে? জি
হ্যাঁ, অফার প্রাইস হিসাবে এগুলাতে এমনিতে মনে করেন চোদ্দ পনেরো হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা বারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ভাই বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছে ভাই, বড় সড়ো ছাগল ভাই, বিশাল বড় ছাগল।
এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
এটা বয়স কেমন চলে? আচ্ছা,
বয়সটা মাত্র দেখেন দাঁত দুইটা, দুই দাঁত মাত্র।
মাত্র দুই দাঁত।
এত বড় একটা ছাগল দুই দাঁত, এগুলার ভবিষ্যৎ গুলা তাহলে কত ভালো তাহলে বোঝেন একটা।
হাইটে কেমন আছে এটা? অবশ্যই ভবিষ্যতে আরো হাইট বাড়বে এগুলো।
জি জি, এটা হাইট ভাই মোটামুটি বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে।
বর্তমান হাইট কেমন আছে? বত্রিশ ইঞ্চির মতো হাইট।
জি জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
প্রজনন করানো আছে? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি, এর আগে বাচ্চা দিছে, ও দাঁতে একবার বাচ্চা দিছে ভাই। হ্যাঁ এই দেখেন ও দাঁতে একবার বাচ্চা দিছে, এই যে তার প্রমাণ দেখেন, এই যে।
জানি
হ্যাঁ, আর দুধ আগে বেশি হচ্ছিল ভাই, কিন্তু এখন দুধ শুকে গেছে।
মাশাআল্লাহ, একবার ঝর্ণা হয়ে গেছে দুধের।
গাব, জি জি জি, দুধ গাব টিকে যাওয়ার কারণে দুধ শুকে গেছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুধটা কমে আসছে। এগুলো একবার খামার করার মতো ছাগল।
জি, খামার করার মতো মানে কি ভাই, এগুলো পালার মতোই জিনিস।
যত জি
এবং এগুলো ছাগল যদি নিয়ে যায় দুই চার পাঁচটা নিয়ে যায়, যদি পালেও লাভও হবে এবং মনে করেন বিক্রি করলেও লাভ হবে তার।
জি, লাভ হবে।
জি জি।
দরদাম কেমন চাচ্ছেন এটা ভাই?
এটা দরদাম পড়ে ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে দাম।
জাকির ভাই, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছে ভাই, হ্যাঁ খুব সুন্দর কালার এবং মুখের ব্যান্ড গুলো খুব সুন্দর ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি জি।
মোটামুটি ম্যাক্সিমাম সব বিটলের ক্রস না আজকে?
হ্যাঁ, ম্যাক্সিমাম বিটলের ক্রস, কারণ বিটলের গুলাই ভালো চলতেছে, বা বিটলের দুধের দিকে বলেন, গোস্তর দিকে বলেন, সব দিক দিয়ে পারফেক্ট, বাচ্চা দেওয়ার দিকে, এজন্য বিটল গুলা কালেকশন করা হয় বেশি ভাই।
জি, আচ্ছা আচ্ছা। এটা বয়স কেমন চলে ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে তিন দাঁতে পড়ছে ভাই, তিন দাঁত।
আচ্ছা, জি, রানিং ছাগল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওলান দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন ওলানগুলো নামা আছে, এই যে দেখুন।
জি জি। এই যে ওলান, এই যে ওলান এরম থাকতে হবে, খালি কোয়াতে হবে না ভাই।
জি জি,
এ দেখেন এরম এরম থাকতে হবে, এই যে এই যে এ দেখেন।
রানিং থাকতে হবে। হ্যাঁ, রানিং থাকতে হবে।
জি জি, রানিং মানে এরম দুধ বাড়াতে হবে।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট ভাই মোটামুটি উনত্রিশ তিরিশ এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
হুম, এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা
বিটের বয়স মোটামুটি মেলা দিন হয়েছে ভাই, প্রায় দুই মাস।
আচ্ছা, প্রজনন কালটা অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভাই অফার, ঠিক আছে, এটা একটা অফার প্রাইস হিসেবে এটা বারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই, বারো হাজার পাঁচশো মাত্র।
এটা দরদাম কেমন চাচ্ছেন? জি, বারো হাজার পাঁচশো। কি ভাই, মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল।
ছি ভাই, জি জি, এটা তোতাপুরি ভাই।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি পিওর বিট না ক্রস বিটের মধ্যে ভাই?
হ্যাঁ, না ক্রস বিটেরই, মানে আপনার ক্রস বিটের হলেও হাই কোয়ালিটি ভাই, মানে পার্সেন্ট হিসাব করতে গেলে নব্বই পার্সেন্টের উপর হবে।
জি, কালার কিন্তু আবার হান্ড্রেডের মতো আসছে। আচ্ছা তো দেখেন, এটা বলার একটাই কারণ, হান্ড্রেডের মতো কালার আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, কালার কম নাই।
হান্ড্রেডের কোনো অংশ কম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
যেরম দেখেন কালার, সেরম বডি ফিটনেস, এমন সেরম হাইট এবং তেমন মনে করেন মুখের ব্যান্ড।
ব্যান্ড।
দেখছেন?
বয়স বয়স কেমন এটা ভাই?
এটা বয়স ভাই মাত্র দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, মাত্র দুই দাঁত।
মাশাআল্লাহ,
এখানে দেখেন হাড্ডি কিন্তু উঁচা, এটা কিন্তু হাড্ডি গোটাই, এটা কিন্তু পশম না।
আরো বড় হওয়ার সাথে সাথে এই ফেস পাঁচটা আরো বাড়তে থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু হাড্ডি, ঠিক আছে।
জি,
আরো মনে করেন যে নিচের পাটি দেখেন বাড়ানো আছে, আবার এই যে গলা কম্বল আছে, এই পর্যন্ত গলা কম্বল।
বাড়ানো আছে।
হুম, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দুই মাসের মতো প্রেগনেন্টের বয়স।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? দুই মাস হয়ে গেছে।
হ্যাঁ, দুই মাস হয়ে গেছে ভাই।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
First time, first time.
First time প্রজনন করানো।
জি জি।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট ভাই বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে।
জিরো দাঁতে বত্রিশ ইঞ্চি হাইট, কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে। এ দেখেন একদম চামড়ার আবার দেখছেন, আর দুধের ওলানটাও মাশাল্লাহ, এ দেখেন একদম কলাবান, ঠিক আছে।
লুজ, একদম লুজ, চামড়াটা লুজ আছে।
তোতাপুরি ছাগলের এরকম কলাবান বা এরকম দুধের ওই সর খুব কমই হয় ভাই।
জি, তোতাপুরি ছাগলের দুধটা একটু কম হয়, তবে এই ছাগলটা দেখেন কলাবান, কিন্তু দুধের ছাগল হবে।
জি জি, একদম কলাবান ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা <clears throat> বিটের কি পাটাতে করানো আছে ওটা কিন্তু অরিজিনাল বেলচা পাটাতে বিট করানো আছে ভাই, এটা কিন্তু বলা হয়েছিল না, মনে ছিল না।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা,
হ্যাঁ, যেটা এ টু জেড যেটা যা আছে সেটা তাই বলে দেবো ভাই, বুঝতে পারছেন?
সঠিক সঠিক,
এখানে তাহলে দর্শকও ভোগান্তিত পড়বে না, আমারও কোনো পেরাশনে হওয়ার দরকার নেই ভাই, বুঝলেন নি?
জি, পেয়ারা নেই। তোতাপুরি পাঠা অরিজিনাল দিয়ে প্রজনন করানো আছে তো বেশ সুন্দর মানে বাচ্চা পাবেন মাশাআল্লাহ।
একদম অরিজিনাল বাচ্চা আসবে ভাই আল্লাহর রহমতে, আল্লাহ যদি চাই।
দরদাম কেমন রাখবেন ভাই?
এটার দাম পড়ে ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়ে ভাই।
ভাই এটা মোষের সমান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ছি ভাই, মোষের সমানই ভাই, বিশাল ছাগল।
হ্যাঁ দর্শক দেখেন ছাগলটা কত বড়।
হ্যাঁ,
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই, এটা লাল চোখের বিটল।
বিটল। বয়স কেমন চলে এটার ভাই?
এটা চোখটা একটু ফলো করেন ভাই, চোখ লাল টকটকা ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, লাল চোখ।
হ্যাঁ, একদম লাল।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে বয়সটা ভাই চার দাঁত থেকে একটা দাঁত ভাঙিছে, পাঁচ দাঁত পুরনো হয়নি এখনো, ওটাইনি।
জি, পাঁচ দাঁত বয়স চলতেছে।
হ্যাঁ, পাঁচ দাঁত।
হাইটে কেমন আছে এটা?
হাইট ভাই বত্রিশ থেকে তেত্রিশ হবে ভাই।
লাইভ ওয়েট কেমন আসবে এটা
লাইভ ওয়েট তো ভাই ওইভাবে মাপা নাই, তাও চল্লিশ কেজি পার হবে।
আনুমানিক? চল্লিশ কেজি পার হবে।
হ্যাঁ, আর ছাগলটা দেখেন লম্বা মানে কি মাথায় থেকে একদম লেজ পর্যন্ত অনেক লম্বা।
দেখতে পাচ্ছি ছাগলটা লম্বায় অনেক বড়। জি, অনেক লম্বা।
হ্যাঁ, আর ভবিষ্যতে ছাগলটা অনেক বাড়বে ভাই, চামড়াগুলো লুজ, একদম রুল লুজ।
এবং দেখেন একবারে ছাগলটা যেমন গঠন, পাশাপাশি ওলানে কিন্তু দুধ আছে ভরপুর মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধের রেকর্ড ভাই মাশাল্লাহ, বাচ্চা দেওয়ার পরে মোটামুটি দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে।
জি, ওলানটা একটু দেখা দেন তো ভাই। আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
হ্যাঁ,
দেখেন বড় ছাগল তো,
দুধের রেকর্ড ভাই এটা এক হাত ধরা জুলুম।
দুইজন মিলে দেখান।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন এর কিন্তু খালি বাটি ভাই, বুঝতে পারছেন দুধের।
আচ্ছা জি,
এই দেখেন, হ্যাঁ, আগে প্রচুর দুধ হচ্ছিল ভাই।
মাশাআল্লাহ রে বাবা। হ্যাঁ, ধার মোটা কিন্তু, এটা ধার মোটা দেখেন।
এই দেখেন ধার মোটা মানে কি ভাই, হর্স দুই দেড় হর্সের মোটরের মতো মনে করেন ঠিক আছে?
জি <laughs> ঠিক আছে, থাক, আর নষ্ট করার প্রয়োজন নাই।
এই দেখেন, ঠিক আছে, বাচ্চা দেওয়ার পরে এই যে এইরকম সর, এই যে এগুলো সর নামে পড়ে, বুঝতে পারছেন, অনেক বড়।
ঠিক আছে, ওলানটা আরো বাড়বে।
হুম,
দেখি ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি প্রজনন করানো আছে কি পাঠা?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসার কথা।
জি, একদম অরিজিনাল বাচ্চা আসবে ভাই, এগুলোর পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না ভাই। এ ছাগলে কি অরিজিনাল থেকে কোনো অংশ কম আছে ভাই?
না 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 না,
তাহলে এটা কিন্তু মনে করেন যে আপনার পার্সেন্ট হিসাব করতে গেলে চোখের জন্য হয়তো মনে করেন যে দুই চার পার্সেন্ট কম হতে পারে।
একটু কম বেশি আছে। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি জি ভাই, এগুলো জিনিস তো ধরেন অনেক দামে বেচা কেনা হচ্ছে ভাই, কিন্তু ওগুলো হিসাব না ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
জি, বিশ হাজার পাঁচশো।
জি, মাত্র বিশ হাজার পাঁচশো। তবে এই মানের গুণের ছাগল মনে হয় কোথাও পাবে না ভাই এই রেটে।
এ ভাই, এটা আপনার বিডার নাকি?
ছি ভাই, হ্যাঁ বিডার ভাই,
মাশাআল্লাহ, দেখেন
দেখেন বিডার কি বিডার কইছেন আর ওই দিকে তাকাইছে।
<laughs> কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ
সুন্দর মানে বিডার না থাকলে খামারে কিন্তু ভালো মানে বাচ্চা উৎপাদন করা সম্ভব না।
না না, এরকম একটা সুন্দর মানের পাটা থাকবে, ধরেন পাঁচটা সাতটা কচের ছাগি থাকবে বা দশটা কচের ছাগি থাকবে।
জি জি,
আল্লাহ রহমতে মনে করেন যে আল্লাহ যদি চায় বহু কিছু করা সম্ভব ভাই।
আসলে আর ছাগল পালনের ধৈর্যের প্রয়োজন।
জি জি অবশ্যই ভাই, ধরতে লাগবে।
ধৈর্য সহকারে আপনারা দীর্ঘ সময় নিয়ে লালন পালন করলে এবং একটু বুঝে শুনে ছাগল ক্রয় বিক্রয় করতে হবে, সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই।
ভাই, এটা কোন জাতের পাঠা?
এটা বিটল ভাই, এটা বয়স মাত্র দুই দাঁত ভাই।
বয়স কেমন চলে এটা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, হাইট ভাই মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই।
হাইটে কেমন আছে? মাশাআল্লাহ, একবার সিনা টিনাও খুব সুন্দর।
অনেক বড়। আর ভবিষ্যতে পাটাটা অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে।
বয়স কম তো এটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, রানিং বিডিং ভাই, রানিং বিডিং করানো হচ্ছে।
রানিং বিডিং করাচ্ছেন তো এটা? রানিং বিডিং। জি জি,
যদি কেউ চায় বিডিং করানো দেখে নিয়ে যাবে, সমস্যা নাই। নাহলে বিডিং করানো ছাগল আছে, তাও দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই এটা?
হ্যাঁ সবকিছু ঠিক আছে ভাই, আমি তারপরেও দেখে দেবো।
জি, অন্ডকোষটা একটু দেখাই দিই, কষ্ট হলেও আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ এখানে আসো তো একটু। হ্যাঁ হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে ধরেন আসতে পারে না বা দেখতে পারে না, ঠিক আছে, তাদের জন্য।
জি,
এই দেখেন চিরা ফাটা কোনো কিছু নাই, দেখছেন বিচি কত সুন্দর।
এই যে, আচ্ছা আচ্ছা, অন্ডকোষটা ঠিকঠাক আছে এক কথা।
এই দেখেন চিরা ফাটা কোনো কিছু নাই ভাই। হ্যাঁ
রাখি ভাই, এটা কি বেচা কেনার নিয়াত আছে?
হ্যাঁ ভাই, এটা বিক্রি করে দেবো আমি।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়ে ভাই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দাম পড়ে।
জি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি, একটা দুধের বাচ্চা কিনতে লাগে মনে করেন চল্লিশ হাজারের ওপর ভাই, চল্লিশের নিচে দুধের বাচ্চা, এই জাতের বাচ্চা কিনতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার লাল চোখ, এটা ফলো করেন লাল চোখের বিটল।
মার্শাল্লাহ। আচ্ছা, লাল চোখের একটা বিড়াল।
জি জি, নাগরা বিটল।